সত্যিকার অর্থে চোখের পানি সেই ঝরায় যে একদিন বলেছিল তোমাকে হাসলে অনেক সুন্দর লাগে।
ভালো তাকেই বাসো যার ভেতরে সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকে।
অতিরিক্ত সরল হতে যেও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দিবে।
মৃত্যুর যন্ত্রণা থেকেও মানসিক যন্ত্রণা সবথেকে বেশি কষ্টদায়ক।
প্রত্যেকটা মানুষই বহুরূপী, আমরা ততটুকুই তার সম্পর্কে জানি যতটুকু সে আমাদের সামনে তুলে ধরে।
কিছু সম্পর্ক ভাড়া বাড়ির মতো, তুমি যতই সাজাও কখনো নিজের হবে না।
যার কাছে একটু ভালো থাকার আশা করি সে বুঝিয়ে দেয় সবার কাছে সবকিছু আশা করা ঠিক না।
জীবনটা ঘড়ির কাঁটার মতো হয়ে গেছে, প্রয়োজন না পড়লে কেউ ফিরেও তাকায় না।
সব কিছু ছেড়ে দিতে পারলেও তার প্রতি মায়া এবং ভালোবাসা কখনোই কমবে না।
আমিও একদিন বৃষ্টিতে ভিজব, শত শত লাশের ভিড়ে, কোনো এক কবরস্থানে।
मरने तलक रहेगी, मरने तलक रहेगी तू आदत की तरह तुझे याद कर लिया है, ओ तुझे याद कर लिया है। आयत की तरह।